মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর বান্দা মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি হাঁটি হাঁটি পা পা করে সেই কূপের নিকট চলে গেলেন। কূপের কাছে যাওয়ার পরে লক্ষ্য করলেন পানি আছে, কিন্তু অনেক নিচে পানি আছে। পানি ওঠানোর মতো কোনো পাত্র, কোনো জিনিস ওই কূপের পাশে দেখা যায় না। আল্লাহর বান্দা মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি এদিকে ওদিকে লক্ষ্য করে, কিন্তু কোনো পাত্র দেখা যায় না, কোনো জিনিস পায় না। আল্লাহর বান্দা নিরাশ হয়ে যখন ওখান থেকে আবার সামনে অগ্রসর হলেন, পথ রওনা করলেন, এমন সময় লক্ষ্য করে একটা ছোট্ট টোন, একটা ছোট্ট নাবালেক, একটা মেয়ে একটা কলস হাতে হাঁটি হাঁটি পা পা করে ওই যে ওই নলকূপের দিকে আগমন করেছে। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর বান্দা মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি কূপের কাছেই দাঁড়াইলেন। আল্লাহর বান্দি হাঁটি হাঁটি পা পা করে এবার কূপের নিকট চলে আসলো। আল্লাহর বান্দার দিলের তামান্না, এই বান্দি অবশ্যই পানি নিবে নলকূপ থেকে, অবশ্যই কুয়া থেকে পানি নিয়ে যাবে, কিন্তু পানি তো অনেক নিচে, পানি কিভাবে আল্লাহর বান্দি নিবে? এইটা দেখার জন্য তিনিও কূপের পাশে দাঁড়াইলেন না। আল্লাহর বান্দি যখন কূপের কাছে আগমন করলো, আল্লাহর বান্দা মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি তিনিও কূপের কাছে গিয়ে ডাক দিয়ে কয়, মা তুমি এই জায়গায় কি জন্য আগমন করলে? আল্লাহর বান্দি ছোট্ট বান্দি ডাক দিয়া কয়, আল্লাহর গোলাম, আমি এসেছি এই কূপ থেকে পানি নেওয়ার জন্য। ডাক দিয়া কয়, মা রে, আমারও তো পানির প্রয়োজন, কিন্তু পানি তো অনেক নিচে, অনেক গভীরে, পানি ওঠানোর মতো কোনো জিনিস তো এই জায়গায় আমি দেখি না, তুমি কেমন করে পানি নিবে? আল্লাহর বান্দি ছোট্ট ডাক দিয়া কয়, আল্লাহর গোলাম, আমার মা আমার একটা দোয়া শিখাইছে, আর হাতের ভিতর একটা কাগজ প্রতিদিন দিয়ে দেয়। আমার মা বলেন, মা রে, এই দোয়াটা তুমি পড়তে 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 কুয়ার নিকট যাইবা, আর যেই কাগজটা তোমার হাতের ভিতর দেই, ওই কাগজটা নিয়া কূপের ভিতর তুমি ছেড়ে দিয়া বলবা, কূপের পানি রে, যেই মানুষটির নাম তোমার ভিতর দিয়ে দিলাম, ওই মানুষটির নামের উসিলায় তুমি কূপ থেকে আমাকে পানি দিয়ে দাও। আল্লাহু আকবার, জোরে কইরা বলেন। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দেয়া বুঝবে না।
কবর জগতের যাত্রী কিন্তু আমি আপনিও হব। ওই কবরে আমি আপনি কিভাবে একা একা থাকবো, কিভাবে আমি আপনি সময়টা পার করব? আল্লাহর বান্দি এমন করে যখন বলে, আমার মা আমার একটা দোয়া শিখাইছে, আর এই কাগজের ভিতরে একটা নাম লিখিয়ে দেয়। প্রতিদিন আসার পরে এই কাগজ যখন দেই, এই নিচের পানি উপরে উঠে আমাকে পানি দিয়ে দেয়। আল্লাহু আকবার বলে না। আল্লাহর বান্দা মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি ডাক দিয়া কয়, মা রে, কি দোয়া তুমি পড়ো, কি দোয়া তুমি পড়ার কারণে এই নিচের পানি তোমাকে পানি দিয়ে দেয়, আর কাগজটা আমাকে দাও, দেখি তো এই কাগজের ভিতরে কি লেখা আছে, কার নাম লেখা আছে, আমি একটুবার দেখতে চাই। আগে বলো কি দোয়া পড়ো। আল্লাহর বান্দি ছোট্ট বান্দি ডাক দিয়া কয়, আল্লাহর গোলাম, দোয়াটা হলো আমার মা শিখাইছেন যখন বাড়ি থেকে বেরো হয়, দোয়াটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলে না। আল্লাহর বান্দি বলে না, বাড়ি থেকে যখন বেরো হই আমি নবীর নামে দরুদ পড়তে পড়তে কুয়ার দিকে আগমন করে। আল্লাহর বান্দা ছোট্ট মেয়ের হাতে কাগজটা হাতে নিয়ে খুলিয়া দেখে, ওই কাগজের ভিতরে এমন একজন মানুষের নাম যারে সৃষ্টি না করলে আমার আল্লাহ আসমান জমিন দুনিয়ায় সৃষ্টি করত না। তিনি হলেন আমার আপনার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ওই কাগজের ভিতর লেখা। আল্লাহর বান্দা শুনতে পাইল, নবীর নামে দরুদ পড়তে পড়তে কূপের কাছে আসে, আর নবীর নামটা কাগজের ভিতর লেখা আছে। আল্লাহর বান্দি যখন কূপের ভিতর কাগজটা দিয়া বলে, কূপের পানি রে, এই মানুষটার নামের উসিলায় তুমি আমাকে পানি দিয়ে দাও। আল্লাহর রহমতের ভান্ডার থেকে কূপের পানি নবীর সম্মানের কারণে নিচ থেকে উপরে আসিয়া আল্লাহর বান্দির জন্য পানির ব্যবস্থা করিয়া দেয়। একবার জবান খুলে বলা যায় নাকি মারহাবা, লিল্লাহি তাকবীর। আল্লাহর বান্দা মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি আল্লাহর বান্দির কাছ থেকে আমলটা নিয়ে নিল। যেই নবীর নামে দরুদ পড়লে কূপের পানি একা একাই দিয়ে যায়, যেই নবীর নামটা কূপের ভিতর দিলে কূপের পানি সুন্দর করে পানি দিয়ে দেয়, ওই নবীর নামে দরুদ আমি সদা সর্বদা পড়তেই থাকবো, পড়তেই থাকবো।
আল্লাহর বান্দার হায়াতের জিন্দেগির ভিতরে পাওয়া যায়। রাস্তা দিয়ে চলে, এরপরও জবান দিয়ে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একা একা বসে আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বান্দা বিছানায় ঘুমাইতে যায়, ডান কাত হয়ে ঘুমাইয়া পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ বড্ড খুশি হইয়া যায় নবীরে ভালোবাসার কারণে, মহাব্বত করার কারণে, দরুদ পড়ার কারণে। আল্লাহর বান্দা মুহাম্মদ ইবনে সুলাইমানের উপরে আমার আল্লাহ রাজি এবং খুশি হয়ে যায়। একবার জোরে বলা যায় নাকি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছে। যেই দিন আল্লাহর বান্দা মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি মারা যায়, দুনিয়ার মানুষগুলো তারে কবরের ভিতরে শোয়াইয়া দেয়। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, খবরদার খবরদার, কবরের মাটিরে আমার এই বান্দা আমার কাছে অত্যন্ত দামি, খবরদার, আমার বান্দাকে আক্রমণ করা যাবে না, আঘাত করা যাবে না। এই বান্দা হলো আমার কাছে ভিআইপি মেহমান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর গোলামেরা, যেই নবীর নামে দরুদ পড়লে কবরের মাটি আপনাকে আঘাত করবে না, যেই নবীর সামনে দরুদ পড়লে পিপিলিকা পর্যন্ত আপনাকে আঘাত করবে না, ডাই পোকামাকড় আপনাকে আঘাত করবে না, সমস্ত কীট পতঙ্গ থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবরে হেফাজত করবেন। ওই নবীর শানে দরুদ পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? আল্লাহ তাআলা যেন আমাদেরকে সব সময় নবীর নামে দরুদ পড়া তৌফিক দেয়, জোরে বলেন আমিন। মুসলমান বাবারা আমার, এমনও তো হতে পারে এই কবরে এমন মানুষ ঘুমিয়ে আছেন যার লাশটা পর্যন্ত পচে নাই, এমনও হতে পারে কি পারে না? সব জায়গা খবর নেওয়া যায়, কিন্তু এই যে বাড়ির পাশেই কবর, আপনাদের গুরুমা ওখানে গেলে যদি মার কবরের পাশে গিয়ে মা বলে ডাক দেন, মা কি কোনো আওয়াজ দেয়? আব্বা কোনো আওয়াজ দেয়? কোনো আওয়াজ হয় না। কারণ দুনিয়ার এ প্রান্ত থেকে ও প্রান্তে খবর নেওয়া যায়, কিন্তু বাড়ির পাশে কবরের কোনো খবর পাওয়া যায়? কিন্তু একটা আমল আছে বেটা, যদি আমলটা করতে পারেন, আল্লাহ যদি কবুল কইরা নেয়, কবরে আপনার আব্বা আম্মা সন্তান কি অবস্থায় ঘুমায় আছে, স্বপ্ন যোগে আল্লাহ তাআলা আপনাকে দেখায় দিবে। সুবহানাল্লাহ বলেন। আর একবার বলেন সুবহানাল্লাহ। তাহলে কি এমন আমল যে আমল করলে কবরে মানুষের খবর পাওয়া যায়, খবর জানা যায়? আমলটা শেখার জানার দরকার আছে না নাই? ওই কবর তো খুবই ভয়ানক। এই জন্যই তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর হাত ধরছেন, ডাক দিয়া কয়, রাসূল আপনি আমার স্বামী ও পয়গম্বর, জানি না কে আগে মারা যাবে, যদি আমি আপনার আগে মারা যাই কবর তো খুবই কঠিন একটা জায়গা, আপনার কাছে আমার চাওয়া হলো নিজে হাতে আপনি গোসল করাইয়া বাজার থেকে নতুন কোনো কাপড় না আনিয়া আপনি একটা জুব্বা দিয়ে আমার কাফন বানায় দিয়েন। সুবহানাল্লাহ বলেন, আমার কাফন বানায় দিয়েন। খাদিজা ডাক দিয়া কয়, নবীরে, নবী মঞ্জুর করেছেন। এবার ডাক দিয়া কয়, ও নবী, আমি যখন মারা যাব আমাকে কবর নিয়ে গিয়া আপনি কবরের ভিতর নেমে একটু আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন কবরে আমাকে শান্তিতে রাখে। আমিন জোরে বলেন। আর আমারে দাফন কইরা আপনি বাড়ি আসবেন না কেন? বলে আমার সওয়াল জবাবে যদি আমি ঠিকে যাই আপনি আমাকে একটু কি করেন, সাহায্য কইরেন, সহযোগিতা কইরেন, কারণ সওয়াল জবাব যদি না পারি তাহলে কবরটা আমার জন্য কষ্টের একটা জায়গা হয়ে যাবে। এই জন্য সওয়াল জবাব শেষ না হওয়া পর্যন্ত আপনি বাড়ি ফিরে আসবেন না। সুবহানাল্লাহ বলবেন না? নবীর স্ত্রী হওয়ার পরেও এত টেনশন, আর গুরমার মায়েরা মেলার ভিতর বেড়ায়, আছে না নাই? আজকে আপনারা জান্নাতের মেলা বসাইছেন, আপনার অনেক মেয়ে, অনেকের মেয়ে চোদ্দ বছর বয়স, ষোলো বছর বয়স, আঠারো বছর বয়স, দেখবেন যে বেপর্দায় মেলার ভিতরে এসেছে। কথা বলেন না কেন আপনারা? তা চুল ছাড়িয়া দিয়া মেলা আসলো। আবার তাই না, আগামীকাল সকালবেলা বউ মেলা। এই বউ মেলা কারা আসবে? ভাদাস থেকে লোক আসবে, গুরমা থেকে, কাস্তা থেকে, নাকি সত্য গুরমারি বৌঝি আপনাদের মেয়ে? আমার মায়েরা একটা বারও কি চিন্তা করে না যে বাবার বাড়ি থেকে লাল শাড়ি পরিয়া আসলাম স্বামীর বাড়িতে, একদিন আমার এমন একটা জীবন সামনে যে আর সাদা শাড়ি আমাকে দেওয়া হবে না, না লাল শাড়ি দেওয়া হবে না, সাদা শাড়ি দিয়ে আমাকে এই গুরমা কবরে দাফন করা হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে কত মায়েরা বেপরদায় মেলার ভিতরে এসেছে, আবার সকালবেলা আসবে। আমি মাদের দৃষ্টি আকর্ষণ করব, নবীর স্ত্রী হওয়ার পরেও যদি খাদিজার আমার টেনশন হয়, আমি আর আপনি কি নেকামল করেছি, মা তোমার কি নেকামল করেছ, তোমার সে কত সুন্দরী নারী এই কবরে ঘুমিয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা মা বোনদেরকে দিন বুঝে কবরে সামান গোসাই বা তৌফিক দিয়ে সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। ডাক দেয়া কয়, নবী সওয়াল জবাব না হওয়া পর্যন্ত আপনি কবর ছাড়িয়া আসবেন না। আল্লাহ রাসূল সবগুলো ওসিহত পুরা করার জন্য বিবি খাদিজা নবীর আগেই তো রওনা করেছেন কবরের দিকে। আল্লাহর পয়গম্বর সুন্দর করে ধোয়াইয়া রাসূলের জুব্বা দিয়ে কাফন পরাইছেন, লাশটা কবরে নিয়ে গেছেন। কবরে নামার পরে আল্লাহর পয়গম্বর দোয়া করে, আল্লাহ আমার খাদিজা এতদিন আমার কাছে ছিল, আজকে তোমার কাছে দিয়ে দেই, আল্লাহ তুমি আমার খাদিজার জন্য তুমি জামিনদার হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন।
মায়ের নবী আমার কবরের ভিতর নামিয়া দুই হাত তুলিয়া দোয়া করে, আল্লাহ খাদিজার জন্য তুমি জিম্মাদার হয়ে যাও, জামিনদার হয়ে যাও। নবী আমার কবরের ভিতরে নামিয়া খাদিজার লাশটা কবরের ভিতর শোয়াইয়া, গুরমা গ্রামের মায়েরা দেরের কানটা লাগাইয়া শুনিয়া রাখো, মায়ের নবী খাদিজার লাশটা শোয়ানোর পরে রহমতের বরকতের নবতের হাতটা দিয়া আল্লাহর পয়গম্বর খাদিজার এই চেহারাটা বারবার করিয়া কেবলার দিকে ঘোরায় দেয়। গুরমা গ্রামের বাবারা বলেন তো, কবরে মানুষকে শোয়ানোর পরে এই যে চেহারাটা কেবলার দিকে হালকা ঘুরায় দেয় কি দেয় না? মায়ের নবী আমার খাদিজার চেহারাটা কেবলার দিকে ঘুরায় দেয়, আল্লাহর পয়গম্বর ঘুরায় দেয়, অটোমেটিক একাই খাদিজার চেহারা আসমানের দিকে হয়ে যায়। আল্লাহু আকবার বলে না। খাদিজার চেহারা অটোমেটিক একাই আসমানের দিকে হয়ে যায়। মায়ের নবী আমার টেনশনের মধ্যে পড়িয়ে যায়, খাদিজার চেহারা কেন কেবলার দিকে না থাকিয়া বারবার করে আসমানের দিকে উঠিয়া যায়। আমার আল্লাহ লক্ষ্য করলো তার দোস্ত তার হাবিবের টেনশন হয়, আল্লাহর পয়গম্বর টেনশন করে খাদিজার চেহারা কেন কেবলার দিকে থাকে না, কেন একাই আসমানের দিকে উঠিয়া যায়। বন্ধু যখন টেনশনে পড়িয়া যায়, বন্ধুকে ডাক দিয়া কয়, হাবিবুল্লাহ টেনশন করিয়েন না, খাদিজার চেহারা কেবলার দিকে থাকবে না, খাদিজার চেহারা থাকবে আমি আল্লাহর আরশ মহল্লার দিকে। ও আমার হাবিব, ও পয়গম্বর, আমার দোস্ত, আমার বন্ধু, খাদিজার চেহারা কেবলার দিকে থাকবে না, থাকবে আমার আরশ মহল্লার দিকে। আমি আল্লাহ আরশ মহল্লায় বৈশা বৈশা আপনার খাদিজার সালাম দেব। সুবহানাল্লাহ জোরে বলেন। আপনার খাদিজারে আমি আল্লাহ সালাম দেব আরশ মহল্লায় বৈশা বৈশা। ও গুরমা গ্রামের মায়েরা, ও যুবক বন্ধু, আব্বুরা আমার, আল্লাহর গোলামেরা, আল্লাহর বান্দি খাদিজা কি নেক আমল কইরা কবরে যাওয়ার কারণে আমার ভাইরারে আমার আল্লাহ আরশ মহল্লায় বৈশা বৈশা খাদিজার সালাম দিয়া দিবি। খাদিজার চেহারা কেবলার দিকে না থাইকা আল্লাহর আরশ মহল্লার দিকে অটোমেটিক ঘুরিয়া যাবার ভাইরা, আমলটা আমি আপনাদের বলিয়া যাব। মায়ের নবী আমার কবরের ভেতর শোয়াইয়া দিয়া মাটি দিয়ে আল্লাহর পয়গম্বর বাড়ির দিকে না গিয়া, হুজরাখানার দিকে না গিয়া, মায়ের নবী আমার কবরের পাশে বৈশা আছে হামা করে দিয়া, না না, মুনকার নকির আসার কোনো আওয়াজ পাওয়া যায় না। আল্লাহর নবীর টেনশন, না জানি আমার খাদিজার কি উপায়, কি উপায়, কবরে সওয়াল জবাব পারে কিনা, মুনকার নকির আসে কিনা, এখনো তো পাওয়া যায় না, কোনো আওয়াজ পাওয়া যায় না, জানাও যায় না। আল্লাহর পয়গম্বর চিন্তায় বিভোর হয়ে গেছে। সময় চলিয়া যায়, আসমান থেকে আল্লাহ ডাক দিয়ে কয়, হাবিবুল্লাহ, ও আমার বন্ধু, ও আমার হাবিব, ও আমার দোস্ত, না না, আপনার খাদিজার জন্য আপনার টেনশন করার দরকার নাই, আপনি আপনার হুজরাখানার ভিতরে চলে যান, খাদিজার কবরের সওয়াল জবাব জিম্মাদার নিয়ে নিলাম আমি আল্লাহ। খাদিজার কবরের সওয়াল জবাবের জিম্মাদার নিয়েছেন কে? জিম্মাদারি আল্লাহ নিয়েছেন। সওয়াল জবাব দেওয়া লাগলে আমি দিয়ে দেব, আপনার খাদিজার টেনশন নাই, আপনারও টেনশন নাই। সুবহানাল্লাহ বলেন। ও নবী আপনি চলে যান। তাহলে এত বড় কি নেক আমল করলো খাদিজা, যার কারণে আল্লাহ তাআলা তার এই চেহারাটা আসমানের দিকে তার আরশ মহল্লা দিয়ে ঘুরা রাখে, আরশ মহল্লা বইচা বইচা সালাম দেওয়া শুরু করে দেয়। আর আল্লাহ তাআলা খাদিজার কবর সওয়াল জবাব আল্লাহ নিজেই দিয়ে দেয়। আল্লাহর গোলামেরা কি আমল করার কারণে শোনার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কি আমল করলে কবরে মানুষের খবর জানা যায়, আমি আপনাদেরকে বলে যাব। তার আগে ছোট্ট করে বলে যাই, খাদিজার আমলটা হলো তার জীবন, জৈবন, অর্থ, সম্পদ আল্লাহর দ্বীনের জন্য বিলীন করে দিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে হয়ে গেল প্রিয়, আল্লাহর কাছে দামি। আল্লাহ তাআলা আরশ মহল্লা বৈশাখ খাদিজার সালাম দেয়, আর আল্লাহ রাব্বুল আলামিন তার কবরে সওয়াল জবাব দেওয়ার জন্য নিজেই জামিনদার হয়ে সওয়াল জবাব প্রদান করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য মুসলমান বাবারা আমার, লম্বা না করে সংক্ষিপ্ত ভাবে আমি আপনাদের খেদমতে বলতে চাই, আল্লাহর গোলামেরা, এমন একটা আমলের কথা বলে যাব যে আমল করলে কবরে মানুষের খবর জানা যায়। তার আগে মুসলমান বাবারা আমারা, আপনাদের কাছে আমি নিবেদন করব, আহ্বান করব, আল্লাহর গোলামেরা, এই যে এই কবরে আপনার আব্বা আম্মা সবাই ঘুমিয়ে আছে না, অনেকের সন্তান পর্যন্ত ঘুমিয়ে আছে, অনেকের মা ঘুমিয়ে আছে। আল্লাহর গোলামেরা, আল্লাহ নবী বলেন, as-সাদাকাতু তুরাদ্দুল বালা, দান করলে আল্লাহ তাআলা বালা মুসিবত দূর কইরা দেয়। আল্লাহর কোন গোলাম আছেন মা হারা বাবা হারা সন্তানা, মার জন্য দুই হাজার টাকা, বাবার জন্য পাঁচ হাজার টাকা, সন্তান হারাইয়া মা পাগল হয়ে গেছে, গুরমা গ্রামের কোন মা আছেন সন্তান হারাইয়া পাগলের মতো হয়ে গেছে না? আল্লাহর কোন বান্দি আমি ছোট্ট গোলামের হাতে সর্বপ্রথম পাঁচ হাজার টাকা করবেন দানা, আল্লাহ বানিয়ে দিবেন মানা, ওই কবরবাসীদেরকে আমার আল্লাহ মাফ করিয়া দিবে। আমার আল্লাহ যেন দানকারীর মা বাবার কবরগুলো আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত মাফ করিয়া দেয়। একবার জবান খুলে বলেন না আল্লাহুম্মা আমিন। মুসলমান বাবারা আমার, আল্লাহ নবী বলেন, দান যদি করো আল্লাহ যদি হয় খুশি, আল্লাহ তাআলা তোমার আব্বা আম্মারে মাফ কইরা দিবেন অতি তাড়াতাড়ি। আলহামদুলিল্লাহ সবাই বলেন। আজকে কবরে মানুষগুলো অসহায় হয়ে পড়ে আছে। মায়ের নবী আমার বলেন, এই মাহফিলের চতুর্পাশ দিয়ে তোমার আব্বা আম্মার রূহগুলো ঘোরাঘুরি করে, সবাই দাঁড়িয়ে আছে, তোমার মুখের দিকে তাকিয়ে আছে। একটি বছর পরে তিনি মাহফিলের আয়োজন করা হলো। আল্লাহর গোলামেরা মা বাবা তোমার মুখের দিকে তাকায় রয়। আল্লাহ রাস্তায় যদি করতে পারো দানা, আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ তোমার আব্বা আম্মাকে মাফ কইরা দিবে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই জন্য আজকে কত বাজার করেছেন দুনিয়ার জন্য, আব্বা আম্মার জন্য পাঁচ ব্যাগ সিমেন্ট, দুই ব্যাগ সিমেন্ট এই কবরস্থানে বাউন্ডারি করা হয়েছে। আল্লাহর গোলামের সিমেন্ট লাগবে, অনেকগুলো ইট লাগবে, বালু লাগবে। আল্লাহর কোন গোলাম আছেন হুজুর, আখিরাতের ঘর ওই কবর সুন্দর হবে, ওই ঘর মেরামতের জন্য আব্বার জন্য পাঁচ ব্যাগ সিমেন্ট, মার জন্য পাঁচ ব্যাগ সিমেন্ট করব দানা, সন্তানের জন্য দুই ব্যাগ সিমেন্ট করব দানা। আল্লাহ যেন আব্বা আম্মাকে কবরে মাফ কইরা দেয়। একবার জোরে বলা যায় না আল্লাহুম্মা আমিন।